বান্দাকে শিখাই দিলেন বান্দা কোন কোন আমল করলে বান্দার নিজের সম্পদের হেফাজত হয়। এই জন্য আয়াতুল কুরসি নামক একটি আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে দিলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ পাকের পরিচয় তুলে ধরলেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। প্রথমেই আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জানা দেয়, এই জমিনের মধ্যে আল্লাহ ছাড়া আল্লাহর সঙ্গে শরীক করানেওয়ালা আর কেউ আসেনি। আল্লাহ তিনি এমন একজন মালিক, লা ইলাহা ইল্লাহু, যার কোনো ইলাহ নেই। আল হাইয়ুল কাইয়ুম, সে জীবিত এবং শক্তিশালী, সারা জিন্দেগি ভর থাকবে। ভাইরা আমার, এই দুনিয়াতে সরকার যত বড় হোক না কেন সারা জীবন থাকে না, দুনিয়ার নেতা যত বড় হোক না কেন সারা জীবন থাকে না। চেয়ারম্যান নাই তো এলাকা চলে, মেম্বার নাই তো এলাকা চলে, সরকার নাই তো রাষ্ট্র চলতেছে। আল্লাহ পাক বলে আমি ঘুমাইলে তো দূরের কথা, তন্দ্রাচ্ছন্ন হইলেও দুনিয়া চলতে পারে না। তিনি হলেন আমার আল্লাহ, যিনি তন্দ্রাচ্ছন্ন হইলেও দুনিয়া চলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। এখানের মধ্যে আল্লাহ পাক শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ পাকের পরিচয় বান্দার সামনে তুলে ধরছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের শান মান মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা আয়াত। এই আয়াত যদি কোনো ইমানদার বান্দা তার দিলের মধ্যে রাখে, এই আয়াত যদি কোনো ইমানদার বান্দা প্রতিনিয়ত পড়ে, আমার আল্লাহ পাক তাকে সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ নিজের কুদরতি ভাবে হেফাজত করবে। আমাদের চলাচলে অনেক ঝামেলা, বিশেষ করে জিন্নাতের আসর, দুষ্ট শয়তান, দুষ্ট জিন যেভাবে মানুষকে জ্বালাতন করে, এটার থেকে বাঁচার জন্য সবচাইতে বড় আমল হচ্ছে এটা। এটা বান্দা পড়বে তো হেফাজত করবেন আল্লাহ, এটা বান্দার সামনে প্রহরীর মতো হেফাজতের জন্য দাঁড়ায় থাকবে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ঘটনা বর্ণনা করে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রমজান মাস, এই রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর আমাকে সুন্দর করে দায়িত্ব দিল, সাদকাতুল ফিতরের যেই খেজুরগুলো মসজিদে নববীর মধ্যে আসছে, এই খেজুরগুলোর দায়িত্ব আল্লাহর নবী আমার কাঁধে দিলেন, যেগুলো তুমি হেফাজতের দায়িত্ব দিয়ে দিলাম। রমজানের সাদকাতুল ফিতর, ফিতরা দেয় যে সাদকাতুল ফিতরের কিছু খেজুর রাসূলের কাছে আসছে বাইতুল মালে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব দিলেন, হ্যাঁ আবু হুরায়রা, এই সাদকাতুল ফিতরের খেজুরের যে সম্পদ আছে এটা তুমি তোমার দায়িত্ব রাখো, দেখো কেউ যেন চুরি না করে অথবা এটার থেকে যেন না কমে, এটার হেফাজতের দায়িত্ব তোমার, কারণ এটার জনগণ, এটার মালিক তো জনগণ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় একজন সাহাবী, সবচাইতে বেশি হাদিস বর্ণনা করলেন। আবু হুরায়রা বর্ণনা করে, মসজিদ আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে সমস্ত খেজুরগুলো নিজের হেফাজতের দায়িত্ব নেওয়ার জন্য পাহারা দেওয়া শুরু করলাম। খেজুর পাহারা দিতেছি, খুব বুঝবেন, বলে খেজুর পাহারা দিতেছি, দিতে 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 হঠাৎ করে একদিন রাত্রিবেলা তাকায় দেখলাম কোন জায়গা থেকে একটা চোর যেন আমার ঘরের মধ্যে ঢুকলো, খেজুর চুরি করার জন্য হাত দিল। আমি তাকায় দেখতেছি সে মুঠে মুঠে খেজুর ব্যাগের মধ্যে নিয়ে ভরে। আমি দূর থেকে তারা দেখে বললাম, এই চোরের ঘরের চোর, হ্যাঁ বেটা, কে রে তুই? খেজুর চুরি করার জন্য মসজিদে চলে আসছিস, আমার এখানে চলে আসছিস, কে তুই? বেচারা ডরায় বাস সুন্দর করে হাত সারেন্ডার করে, হুজুর মাফ করে দেন, চুরি হয়ে গেছে। আসলে আমি বংশীয় চোর না, আমি স্বভাবগত চোর, এটাও না, আমি অভাবগত চোর। মানে আমার বাবা মা কেউ চুরি করে নাই, আমার স্বভাবও চুরি না, কিন্তু সাময়িক অভাবের কারণে আমি একটু চুরি করার জন্য আসছি, আল্লাহর হস্তে আমার মাফ করে দেয়। চুরি করার জন্য খেজুরগুলো পকেটের মধ্যে ভরলো। খেজুর যখন পকেটে ভরলো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরে নিলেন। ধরার পরে ডাক দেয়া বলতেছে, তাড়াতাড়ি খেজুরগুলো রাখো, তোমাকে পয়গম্বরের কাছে নিয়ে যাওয়া হবে। রাসূলের কাছে যদি চোরকে নিয়ে যাওয়া হয়, চোর নিরাপদ না অনিরাপদ বলেন তো? নিরাপদ না? কিন্তু আমাদের কাছে নিরাপদ না। আমরা কি করি? চোর একটা যদি কোনো মতে ধরি, আরে বাপরে বাপ, চুরি করেই নাই, মনে করেন ঢুকছে, খালি ঢুকছে, করার সুযোগ পায় নাই, এই ঢুকলো কেন, এই অপরাধে বেঁধে না হয় অন্তত 50টা বাড়ি বাড়ি। আর যদি কোনো মতে পকেটের ভিতরে হাত দেয়, তাহলে তো কামই হয়েছে, আঙ্গুল নিয়ে এরকম মোসরা দিয়ে ভেঙে ফেলে, অথবা ঘুষি দিয়ে নাকটা ফাটায় দিয়ে। এই যে ছেঁচড়া চোরদের দিকে আপনাদের নজর, আমাদের নজর, অথচ এই দেশের সবচাইতে বড় বড় চোর যেগুলো, ওগুলোরে আমরা নিজেরাই পালাইতে সহযোগিতা করছি। সবচেয়ে বড় চোরদেরকে আমরা পালাইতে সহযোগিতা করলাম, যান পালান, লুঙ্গি পরে একটা এনে পাঠায় দেয়, একটা ওখানে পাঠায় দেয়, আর ছোট ছোট চোরকে দেখলে এলাকার ভিতরে পিটায় আর টেঙ্গি ভেঙে দেয়। উচিত ছিল ছোট চোরের দিকে লক্ষ্য না রেখে বড় চোরগুলার বিচার করা, তাহলে এদেশে একটা বড় চোর হতো না, হতো না। আর এদেশে যদি ইসলামী শরিয়া ভিত্তিক আইন পাশ হতো, কোরআনের আইন অনুযায়ী চুরি করবে তো হাত কাটা, কি কাটা?
ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আমার আল্লাহ বলেন, কোন বান্দা যদি চুরি করে, তোমরা এই চোর অথবা চোরনি, ছেলে চোর বা মেয়ে চোর, এই দুইটা চোর যখন চুরি করবে তোমরা দয়া করে হাত কেটে দিও। যদি একবার কোন বান্দার হাত কাটতো, এই এলাকার মধ্যে দ্বিতীয় চোর কোনোদিন চুরি করার দুঃসাহস করতো না। ঠিক না? কাটে না বলেই তো দুঃসাহস করে। চুরি করে তো টেরই পাই, কত কিছু বলেই না। একটা যদি বিচার হতো এদেশে, দ্বিতীয় চোর থাকতো না। আর যদি বিচার এদেশে সংসদে হতো, আইন পাশ হয়ে, তাহলে এদেশের যতগুলা এমপি মন্ত্রী আছে বা অতীতে যত নেতা ছিল, একটা নেতারও হাত আর পা থাকতো না, খালি বডি থাকতো চুরি করার অপরাধে। কথা কি বুঝতে পারছেন আপনারা? খালি বডি থাকতো, যেই পরিমাণে চুরি করছে। সমাজের মানুষের নজর কেবল 2 টাকার পকেট মারের দিকে, 2 টাকার চোরের দিকে। অথচ কত বড় বড় চোর, 2 টাকার চোরকে দেখলে কয়, কিরে এ নাক কাটা চোর, নাক কাটা চোর, কান কাটা চোর, হাত কাটা চোর। আর বড় বড় চোরদেরকে দেখলে কয়, আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? কি বলেন আপনারা? ছোট চোর রে বকা দেয়, আর বড় চোর রে পায়ে চুমা দেয়। চোর তো চোরই, চোর ওর পরিচয় কি? চোরই, ও যেই হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমার মেয়ে ফাতেমাও চুরি করে, আমি আল্লাহ পাকের বিধান অনুযায়ী ফাতেমার হাত কেটে দেব। সুবহানাল্লাহ। এটা হলো ইসলামের বিধান। লা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ। আর আল্লাহর দ্বীন কায়েমের জন্য দিলের মধ্যে কোনো দয়া থাকা যাবে না। ভাইরা আমার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে চোরকে ধরে ডাক দেয়া, রাসূলের কাছে নিব, রেডি থাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবে। চোর যদি ভালো চোর হইতো, চিন্তা করতো তাহলে তাও ভালো, রাসূলের কাছে নিলে রাসূল কিছু বলবে না, অন্তত ইনসাফ অনুযায়ী বিচার করবে। এই জন্য ভয় থাকার কথা ছিল না, কিন্তু এই চোর ভয় পাইতেছে, কি রাসূলের কাছে নিবে। ডাক দিয়া বলতেছে, ভাই আল্লাহর ওয়াস্তে আমার নবীর কাছে নিয়েন না, আপনি আমারে মাফ করে দেন, আমি বিপদে পড়ে চুরি করছি, আর জিন্দেগিতে কান ধরছি, আসবো না। কান ধরে বলছে। দেখবেন চোররা চুরি করলে ধরা খাইলে নানান রকম কসম খায়। কসমের জাত কি জানেন? ভাই আমার মায়ের কসম, আমার মায়ের দুধের কসম, এই যে আমার নাকের কসম, এই যে কানের কসম। মানে যদিও পায় পারে না জুতার কসম খাইতে, বাঁচা তো লাগবে।